12x minus 5y equals to 7 রেখার 2 একক দূরত্ব অবস্থিত সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করা। আমাদের বলেছে এই একটি সমান্তরাল একটি সরল রেখার সমীকরণ, এটার থেকে 2 একক দূরত্বে অবস্থিত একটি সমান্তরাল সরল রেখা আছে, ওই সরল রেখার সমীকরণ নির্ণয় করতে বলেছে। আমরা যদি এই সমীকরণটা লিখি, প্রদত্ত সমীকরণ সরল রেখার সমীকরণ এইখানে দেওয়া আছে প্রশ্নে 12x minus 5y minus 7 equals to 0। বলেছি এর সমান্তরাল সরলরেখার সমীকরণ নির্ণয় করা। তাহলে এর সমান্তরাল সরলরেখা হবে, সমান্তরাল সরলরেখার সমীকরণ সমান আমরা পাই, সমীকরণ সমান আমরা লিখতে পারি, আমরা জানি সমান্তরাল সরলরেখা দ্বয়ের এই x এবং y এর সহগ একই হবে। তাহলে এটা সমান্তরাল সরলরেখার সমীকরণ যদি আমরা লিখি তাহলে 12x minus 5y, এটার y এর সহগ হচ্ছে কি মাইনাস 5y plus আমরা k লিখতে পারি, এটা ধ্রুবক ইকুয়ালস টু 0। এটাকে যদি আমরা 2 নং সমীকরণ ধরি, এটাকে 2 নং আর এটাকে যদি আমরা 1 নং ধরি, এই সমীকরণটা প্রদত্ত সমীকরণটাকে যদি 1 নং সমীকরণ ধরি, তাহলে এই দুইটা সরলরেখার সমীকরণ হচ্ছে কি সমান্তরাল। আমরা যদি এরকম চিত্রকে অঙ্কন করে দেখি, এটা একটি কি সরলরেখার সমীকরণ, এই সরলরেখা এর সমীকরণ দেওয়া হচ্ছে 12x minus 5y minus 7 equals to 0। আরেকটি সরলরেখা হচ্ছে এখানে এটা কি 12x minus 5y plus k equals to 0। বলেছে এই দুটি সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী দূরত্ব আছে, এই দুটি সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কি 2 একক। অর্থাৎ এইটা দূরত্ব, এই দুটি সরল রেখার মধ্যবর্তী দূরত্ব, সমান্তরাল সরল রেখার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 2 একক হলে আমাদেরকে এই সমান্তরাল সরল রেখার অপর সমান্তরাল সরল রেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যদি কে এর মান বের করতে পারি তাহলে কি করতে পারবো, এখানে কে এর মান বসালে এই দ্বিতীয় সরল রেখার সমীকরণ পাবো। এটা হচ্ছে কি আমরা ধরি এটাকে যদি 1 নং সমান সরল রেখার সমীকরণ আর এটাকে 2 নং সরল সমীকরণের সরল রেখা, এইটা 2 নং সরল রেখার সমীকরণ যদি আমরা লিখি, তো ওই হিসেবে আমরা দূরত্বের সূত্র অনুসারে আমরা পাই, আমরা দূরত্ব আমরা পাই, আমরা এই হিসেবে লিখতে পারি, আমরা পাই দূরত্বের সূত্র অনুসারে দুটি সমান্তরাল সরলরেখার দূরত্ব আমরা জানি, ওই সূত্র ব্যবহার করে আমরা কি করব, এই দূরত্ব বের করব। তাহলে আমরা পাই এই কে প্লাস হবে প্লাস 7 7 নিচে আসে রুট ওভার, আমরা লিখলে আসে এখানে রুট ওভার এই এ স্কয়ার, এ হচ্ছে এখানে 12 স্কয়ার, এক্স এর সহগ প্লাস হবে এই ওয়াই এর সহগ মাইনাস 5 মাইনাস 5, এটার মডুলাস অফ বা পরম মান বলি আমরা, এই ইকুয়ালস টু হচ্ছে কত 2। এই দুটো দূরত্ব দেওয়া আছে এখানে 2, বলেছে 2 হলে এখান থেকে আমরা কি করতে পারবো, কে এর মান বের করতে পারবো। কে এর মান বের করলে আমরা এই 2 নং সমীকরণ যদি বসাই তাহলে আমরা কি পাবো, সমান্তরাল সরলরেখার সমীকরণটা পাবো, বা এটা ইকুয়ালস টু আমরা পাই রেখে দিই, তাহলে এটা হবে এরকম ইকুয়ালস টু পাই 2, বা এটা সমান আমরা পাই, আমরা যদি মডুলাসটা উঠিয়ে ফেলি তাহলে এখানে আসে উপরে আসে নিচে আসে 13 আর উপরে আসে k plus 7, k plus 7, আমরা 7 লিখি, ইকুয়ালস টু হবে, আমরা যদি মডুলাস অপারেশনে বসাই তাহলে কি প্লাস মাইনাস হিসেবে লিখতে হবে, তাহলে এখানে প্লাস মাইনাস 2 হবে, প্লাস মাইনাস 2, বা এটা সমান আমরা পাই এই k plus 7, 7 equals to পাই এই প্লাস মাইনাস 26। সুতরাং আমরা এখানে যদি প্লাস নিয়ে হিসাব করি তাহলে কে এর একটি মান পাওয়া যাবে, মাইনাস নিয়ে হিসাব করলে আরেকটি মান পাওয়া যাবে। সুতরাং আমরা দুটো নিয়ে ক্যালকুলেশন করতে হবে। সুতরাং আমরা প্রথমে যদি প্লাস নিয়ে হিসাব করি, এখানে প্রথমে প্লাস নিয়ে আমরা পাই, প্লাস নিয়ে পাই এই k plus 7 equals to 26, সুতরাং কে ইকুয়ালস টু আসে এখানে প্রায় 19, বা আবার আমরা দেখি এই আবার মাইনাস নিয়ে পাই, মাইনাস নিয়ে তাহলে k plus 7 equals to minus 26, সুতরাং কে ইকুয়ালস টু পাই হচ্ছে মাইনাস 33। তাহলে নির্ণয় সমীকরণ হবে, দুটি সমীকরণ পাওয়া যাবে, কে এর মান মাইনাস এখানে একবার বসাবো মাইনাস 33, আবার কে এর মান এখানে 19 বসাবো। সুতরাং আমরা পাই, সুতরাং সমীকরণ দ্বয় হবে নির্ণয় সমীকরণ সমান আমরা পাই, সুতরাং নির্ণয় সমীকরণ সমান আমরা পাই এই 12x minus 5y minus plus আমরা 19 বসালে একটা পাই, এই 19 ইকুয়ালস টু 0, আমরা এই দুই নং সমীকরণে বসালে পাই, বা এবং লিখি তাহলে 12x minus 5y minus 33 equals to 0। তাহলে এই দুটি সমীকরণ হবে নির্ণয় সমীকরণ। আমাদেরকে এই নির্ণয় সমীকরণ, যেই সমীকরণটি এই প্রদত্ত সমীকরণের সাথে সমান্তরাল এবং 2 একক দূরে অবস্থিত, তাহলে এই দুটি সমীকরণেই এই সমীকরণের থেকে 2 একক দূরে অবস্থিত এবং এর সাথে সমান্তরাল।